এক দেশে ছিল এক বিশাল বড় জঙ্গল। সেই জঙ্গলে ছিল এক ভয়ঙ্কর বাঘ। প্রতিদিন সে একটি করে পশু ধরে খেত। সবাই ভয়ে কাঁপত। অবশেষে জঙ্গলের সব প্রাণী ঠিক করলো, তারা পালা করে বাঘকে খাবার দেবে, তাহলে কেউ হুট করে মরবে না। তারপর একদিন পালা এলো এক খরগোশের। খরগোশটি ছিল খুবই ছোট, কিন্তু খুবই বুদ্ধিমান। সে ভাবল, বাঘকে যদি আজ বোকা বানানো যায় তাহলে সবাই বাঁচে। সে ধীরে ধীরে বাঘের গুহার দিকে যেতে লাগলো। বাঘ তখন রেগে আগুন। বাঘ বলল, এই খরগোশ, এত দেরি করলি কেন? খরগোশটি বলল, আরে বাঘ মামা, আসলে আমি একাই আসছিলাম, কিন্তু পথে আর একটা বাঘের সাথে আমার দেখা হলো। সে বলল, তুই আমার জন্য খাবার হয়ে যা আজকে। আমি বললাম, আমি তো তোমার মতোই আরেক বাঘের জন্য খাবার হতে যাচ্ছি। ও বলল, ও বাঘকে নিয়ে আয়, আমি দুজনকেই খাবো। এই কথা শুনে বাঘ রেগে ফুলে ওঠে। বাঘ বলল, কি, আর একটা বাঘ আমার জঙ্গলে? কোথায় ও, কোথায় আছে? খরগোশ বলল, এই যে ওই কুয়োর ভেতর। বাঘ গেল কুয়োর পাশে, নিচে তাকিয়ে দেখলো নিজের ছায়া। সে ভাবলো ওটাই হয়তো অন্য বাঘ। সে চিৎকার করে ঝাঁপ দিল কুয়োর ভিতর, অমনি গেল ডুবে। খরগোশ তখন খিলখিল করে হেসে বলল, যার মাথায় বুদ্ধি আছে তার শক্তির দরকার নেই। সেদিনের পর থেকেই জঙ্গলের প্রাণীরা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।